ভারতের জমিনে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে। আমরা দেখতে পাইছি নুপুর শর্মা কয়েক বছর আগে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে। আবার কিছুদিন যেতে না যেতেই ওই সেই রামগিরি মহারাজ আমার নবীকে নিয়ে হিন্দুত্ববাদ, ওই সন্ত্রাস মোদির বাহিনী ওই ভারতের জমিনে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে। আর গোটা ভারতের মুসলমানের কলিজায় আগুন ধরে গেছে। কথা কন ঠিক কিনা? ভারতে সংখ্যাই কম হতে পারে, কিন্তু মুসলমান যদি তিনশো তেরো জন হয়, হাজার হাজার বেঈমানের বিরুদ্ধে তারা যুদ্ধ করে বিজয় হতে পারে। কথা কন ঠিক কিনা? বিজয় করে কে? মুসলমান সংখ্যাই কম হতে পারে, কিন্তু মুসলমান মনে রাখতে হবে, ভারতে যখন আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে তারা, ওই হিন্দুত্ববাদ আমার নবীকে নিয়ে ষড়যন্ত্র করেছে, কটূক্তি করেছে, ভারতের মুসলমান চুপ থাকে নাই। তারা সংখ্যায় কম হতে পারে, কিন্তু তারা ময়দানে নামছে, হুঙ্কার দিয়েছে, রাজপথে নামছে। তারা ওই ভয় করে নাই আমাদের জীবন থাকবে না যাবে, কিন্তু তাদের প্রতি নবীর মহব্বত আছে। কতক্ষণ ঠিক কিনা? শুধু ভারতের জমিনে নয়, বাংলার জমিন নয়, গোটা বিশ্বের মুসলমানের কলিজায় আগুন ধরে গেছে এবং গোটা বিশ্বের মুসলমান ভারতকে নিন্দা জানিয়েছে এবং গোটা বিশ্বের মুসলমান রাজপথে নামছে। কিন্তু মনে রাখতে হবে, মুসলমান আজ নবীকে গালি দিবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, আমি আপনি যদি চুপ থাকি, কাল কিয়ামতের ময়দানে নবীর সামনে মুখ দেখাবার কোনো সুযোগ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের পরিষ্কারভাবে বুঝতে হবে, পরিষ্কার ভাষায় বলে যাই, আজ আমাদের ইমানকে দুর্বল থাকার কারণে নাস্তিক বেঈমানেরা আমাদের মুসলমানদের উপর ষড়যন্ত্র করে। ভারতের জমিনে মুসলমানদের উপরে বড় ষড়যন্ত্র আমরা দেখেছি। মুসলমান আমাদের ইমান দুর্বল থাকার কারণে আজ ইসলামের উপরে বড় ষড়যন্ত্র, কথা কন ঠিক কিনা? আমাদের পরিষ্কার কথা হলো, এইভাবেই যদি নবীকে নিয়ে কটূক্তি চলতেই থাকে, ইসলামকে নিয়ে কটূক্তিকর চলতেই থাকে, এইভাবে যদি কুরআনকে নিয়ে অবমাননা নাস্তিক বেঈমানেরা করতেই থাকে, এইভাবে যদি আলেম উলামার জবানকে বন্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করা হয়, খুদার কসম করে বলছি, আমরা চুপ থাকবো না। কাপড়ের কাপড় পরিধান করব, মাথার পাগড়ি মাথায় বাঁধবো এবং হুঙ্কার দেব, রাজপথে নামবো। নাস্তিকদেরকে নিঃশ্বাস না নেওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। কথা ঠিক কিনা? পরিষ্কার ভাষায় বলতে চাই, গোটা গোটা পিছনের পনেরো ষোলো বছর ধরে আলেম ওলামার জবানকে, কণ্ঠকে দাবিয়ে রাখা হয়েছে এবং আলেম ওলামাকে হক কথা বলা বলার সুযোগ দেওয়া হয় না। কতক্ষণ ঠিক কিনা? আলেম ওলামা তারা ইমানের জোর নিয়ে যে যেখানে হক কথা বলছে, সেখানেই তার প্রতিবাদ করা হয়েছে। পুলিশ প্রশাসন এলাকার পাতি নেতা থেকে এলাকার মেম্বার চেয়ারম্যান, ইসলামের যারা বিরোধিতা করে কোরআনের দুশ্মন, তারা আলেম উলামার উপরে বড় ষড়যন্ত্র করেছে, কথা কোন ঠিক কিনা? আমরা দেখেছি আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, কথা কোন ঠিক কিনা? আগামী বাংলাদেশ ইসলাম প্রিয় তাওহীদি জনতার বাংলাদেশ, কথা কোন ঠিক কিনা? আগামী বাংলাদেশ মসজিদ মাদ্রাসা মুসলমানের বাংলাদেশ, কথা কোন ঠিক কিনা? সুতরাং আমাদের বক্তব্য পরিষ্কার, সামনে কোনো উলামা ইকরামের কণ্ঠ যদি বন্ধ করার ষড়যন্ত্র করা হয়, কওমি মাদ্রাসা এক হাজার মাদ্রাসা বন্ধ করার ষড়যন্ত্র করা হয়েছিল এবং একশো ষোলো জন আলেমের কণ্ঠকে নিস্তব্ধ করে দেওয়ার ষড়যন্ত্র করা হয়েছিল। একটা মাদ্রাসা এক হাজার কওমি মাদ্রাসা নয়, বাংলার জমিনে একটা মাদ্রাসা যদি বন্ধ করার ষড়যন্ত্র করা হয়, খুদার কসম করে বলছি, ময়দানে নামবো, তাদের জন্য যা করতে হয় তাই আমরা করবো, কথা কোন ঠিক কিনা? আমাদের ইমানকে শক্ত রাখতে হবে, ময়দানে নামতে হবে, রাজপথে নামতে হবে। আমরা দেখেছি কিভাবে আলেম ওলামাদের উপরে কিভাবে নির্মমভাবে ষড়যন্ত্র করা হয়েছে। তেরো সালের ইতিহাস ভুলার কায়দা নাই, হাজার হাজার প্রাণকে কেড়ে নেওয়া হয়েছে। ইসলাম প্রেমিক, নবী প্রেমিক, তাওহীদি জনতার প্রাণকে কেড়ে নেওয়া হয়েছে, নির্দোষী মানুষকে, কথা কোন ঠিক কিনা? হাজার হাজার উলামা ইকরাম আমরা দেখেছি চব্বিশ সালে কিভাবে ছাত্র জনতাকে নির্মমভাবে গুলি করে হত্যা করা হয়েছে। এই সমস্ত হত্যা আমরা দেখেছি জালেম সরকার এইটা করেছে। সে মনে করেছিল আমি ক্ষমতা নিয়ে থাকবো মৃত্যুর আগ পর্যন্ত, কিন্তু আমার আল্লাহ কোরআনে কি বললেন? ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেম কোনোদিন সফল হতে পারে না, কথা কোন ঠিক কিনা? জালেম কখনো সফল সফল হতে পারে না, এইটা কোরআনের কথা, আমার বাপদাদার কথা না, আল্লাহর কোরআনের কথা, বিন্দু মাত্র কোনো সন্দেহ নাই। আল্লাহ নিজেই বলেছেন জালেম কখনো সফল হতে পারে না। ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, জালেম সফল হতে পারবে না। কারণ ফিরাউনের জালেমের জুলুমের রাজত্ব ভেঙে তছনছ হয়ে গেছে, তার জুলুমের রাজত্ব থাকে নাই। নমরুদের জুলুমের রাজত্ব ভেঙে তছনছ হয়ে গেছে, তার রাজত্ব টেকে নাই। তদ্রূপভাবে সে মনে করেছিল আমি ক্ষমতায় থাকবো, কিন্তু আল্লাহ তাআলা বলেন জালেম সফল হতে পারে না, কথা কোন ঠিক কিনা? আমাদের কথা আমরা দেখেছি, আমরা দেখেছি আলেম ওলামাদের উপরে কিভাবে ষড়যন্ত্র করা হয়েছে। আমরা দেখেছি আমাদের আমাদের দেশের সবথেকে প্রখ্যাত বিখ্যাত তাফসীর কারক আল্লামা সাঈদী রহমাতুল্লাহ আলাই, তিনি মৃত্যুবরণ করেন নাই, তিনি শহীদ হয়েছে। কি হয়েছে? যে শহীদ তাকে মৃত্যুবরণ মরেছে, মানে মৃত্যুবরণ করছে এটা বলা যাবে না, সে শহীদ হয়েছে। আমরা দেখেছি যখন তিনি জেল থেকে, কারাগার থেকে তাকে নামানো হলো, মানে হসপিটালে নিয়ে যাওয়া হবে তাকে বলা হলো, সংবাদ ছড়াই দেওয়া হলো, জানানো হলো যে সে হার্ট স্ট্রোক করেছে। কি করা হয়, কি করছে? Heart stroke. সে যখন কারাগার থেকে বের হয়ে তাকে মানে ইসে নেবে, হসপিটালে নেবে, ওটিতে নেবে, যখন তাকে নামানো হয়েছে গাড়ির থেকে, সে মুস্কি হাসে, মুস্কি হাসে। আরে যে ব্যক্তি স্ট্রোক করে তার জবান দিয়ে মুস্কি হাসি তো বের হয় না, কথা কন ঠিক কিনা? এইভাবে সালাম দিয়ে কথা বলতে পারে না। আমরা দেখছি কিছুক্ষণ পরে তাকে মানে হসপিটালে নিয়ে যাওয়া হয়, কিছুক্ষণ পরে খবর আসে সে মারা গেছে। কিন্তু আমরা জাতি বুঝতে বাদ নাই, জাতি জানে, জাতি বোঝে, তাকে ষড়যন্ত্রমূলকভাবে তাকে মারা হয়েছে, কথা বলেন ঠিক কিনা? কারণ একজন স্ট্রোক করা রোগী তার জবান দিয়ে মিষ্টি হাসি আর সালাম বের হতে পারে না। এই জন্য আমার কথা হলো, সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে ষড়যন্ত্র করে মারা হয়েছে। খুদার কসম করে বলছি, হাসিনার বাপের মুজিবরের বিচার যদি এই বাংলার জমিনে চল্লিশ বছর পরেও যদি হতে পারে, খুদার কসম করে বলে যাই, আলেম উলামা এবং আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে যারা হত্যা করেছে তাদের বিচার এই জমিনে হবেই হবে ইনশাআল্লাহ। এই জন্য আমার কথা শেষ, সময় সংক্ষেপ, আমার কথা শেষ করে দিয়েছি। যেই কথাগুলো বললাম, আমাদের সকলেই শুধু আসমানের উপরে, জমিনের নিচের ওয়াজ আর আসমানের উপরের ওয়াজ করলে হবে না। ইমানি জজবা উঠানোর জন্য ইমানি কিছু কথা আপনাদেরকে শোনালাম। আল্লাহ তাআলা আমাদের সকলকেই পরিপূর্ণ ইমান দিলে রেখে সামনের পথ চলার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।